Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। তোমাদের নেক্সট যে পরীক্ষা, নবম শ্রেণী সমাপনী পরীক্ষা, বোর্ড পরীক্ষা আগামী রবিবার, রসায়ন পরীক্ষা। তো রসায়নে তোমরা সৃজনশীলের যে ক নম্বর প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবা, মুখস্থ করে যাবা, আর সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবে এবং এই ক নম্বরগুলো অবশ্যই তোমাকে 100% মুখস্থ করে যেতে হবে। শিক্ষার্থী, প্রথম আমি যেই ক নম্বর প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে আলকেমি কি, এই প্রশ্নটি তোমাকে পড়তে হবে। ট্রিফয়েল কি, 100% ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো। তাছাড়া ব্যাপন কি, পদার্থ কাকে বলে বা পদার্থ কি, পদার্থের অবস্থা কি কি, পদার্থের অবস্থা তিনটা, কঠিন, তরল, বায়বীয়, এই প্রশ্নটা পড়তে হবে। নিঃসরণ কাকে বলে এবং ব্যাপন কাকে বলে, এই দুটো সংজ্ঞা থেকে যে কোনো একটা সংজ্ঞা তুমি পরীক্ষায় কমন পাচ্ছ। আইসোটোপ কি, আইসোটোপ কি অথবা আইসোটোপ কাকে বলে, এটা তোমাকে মুখস্থ করতে হবে। নিলস বোর কত সালে মডেল প্রদান করেছে অথবা তেজস্ক্রিয়তা কি, অ্যাটম শব্দের অর্থ কি, এটা মুখস্থ করতে হবে। ইউপ্যাকের পূর্ণরূপ কি, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা পড়তেই হবে। পর্যায় সারণী কি, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সংশোধিত পর্যায় সূত্র এবং আধুনিক পর্যায় সূত্র। আধুনিক পর্যায় সূত্র এটা তুমি 100% পরীক্ষায় কমন পাবা ক নম্বর প্রশ্নে। পর্যায় সারণীর জনককে মেন্ডেলিফ, এটা তোমাকে মুখস্থ করতে হবে। পর্যায় সারণীতে কতটি পর্যায় আছে, 7টি পর্যায় আছে, এটাও মুখস্থ করতে হবে। যোজ্যতা ইলেকট্রন কাকে বলে অথবা যোজ্যতা ইলেকট্রন কি, পড়ে নিবা। অষ্টক নিয়ম কাকে বলে, সমযোজী বন্ধন কাকে বলে, 100% ইম্পর্টেন্ট, এটা মুখস্থ করতে হবে। আয়নিক বন্ধন কাকে বলে, 100% ইম্পর্টেন্ট, মুখস্থ করতে হবে। যোজনী ইলেকট্রন কি, পড়তে হবে। আণবিক সংকেত কাকে বলে, আণবিক সংকেত কাকে বলে, এটা মুখস্থ করতে হবে। মৌল কাকে বলে বা মৌল কি, এটা পড়তে হবে। তাছাড়া লিমিটিং বিক্রিয়ক কি এবং হচ্ছে রাসায়নিক সমীকরণ কাকে বলে বা রাসায়নিক সমীকরণ কি, এই ক নম্বর প্রশ্নগুলো তোমাকে পড়ে যেতে হচ্ছে, কারণ তুমি যেই 6টা সৃজনশীল অ্যান্সার করতে যাচ্ছ, অ্যান্সার করবা, সেই 6টা সৃজনশীলের যে ক নম্বরগুলো ইনশাল্লাহ এই ক নম্বরের ভেতরেই তোমার কিন্তু কমন আসবে শিক্ষার্থীবৃন্দ। তো ক নম্বরগুলো মুখস্থ করে ইনশাল্লাহ পরীক্ষা হলে যাবে, আশা করি উপকৃত হবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। আল্লাহ হাফেজ।